BNP র চেয়ারম্যান TariqueRahman শনিবার রাজধানীর বনানীর হোটেল শেরাটনের গ্র্যান্ড বলরুমে দেশের গণমাধ্যমের সাংবাদিক ও সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
BNP র চেয়ারম্যান TariqueRahman শনিবার রাজধানীর বনানীর হোটেল শেরাটনের গ্র্যান্ড বলরুমে দেশের গণমাধ্যমের সাংবাদিক ও সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
অনুষ্ঠানটি শুরু হয় বেলা 11:15টায়।
অনুষ্ঠানটি শুরু হয় বেলা 11:15টায়।
এতে দেশের বিভিন্ন জাতীয় দৈনিক, ইলেকট্রনিক মিডিয়ার প্রধান নির্বাহী, বার্তা সংস্থার শীর্ষ কর্মকর্তাসহ জ্যেষ্ঠ সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
এতে দেশের বিভিন্ন জাতীয় দৈনিক, ইলেকট্রনিক মিডিয়ার প্রধান নির্বাহী, বার্তা সংস্থার শীর্ষ কর্মকর্তাসহ জ্যেষ্ঠ সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে TariqueRahman উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলের পক্ষ থেকে সাংবাদিকদের সম্মান জানান।
শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে TariqueRahman উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলের পক্ষ থেকে সাংবাদিকদের সম্মান জানান।
এই সময় তার সঙ্গে ছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দীর্ঘ সময় নানা বাস্তবতা ও রাজনৈতিক কারণে দলের প্রধান TariqueRahman এর সঙ্গে দেশের গণমাধ্যম সম্পাদক, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সরাসরি দেখা বা শুভেচ্ছা বিনিময়ের সুযোগ হয়নি।
এই সময় তার সঙ্গে ছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দীর্ঘ সময় নানা বাস্তবতা ও রাজনৈতিক কারণে দলের প্রধান TariqueRahman এর সঙ্গে দেশের গণমাধ্যম সম্পাদক, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সরাসরি দেখা বা শুভেচ্ছা বিনিময়ের সুযোগ হয়নি।
সেই শূন্যতা পূরণ করতেই দলের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
সেই শূন্যতা পূরণ করতেই দলের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
এই অনুষ্ঠানের মাধ্যমে দেশের সাংবাদিক সমাজ ও দলের নেতৃত্বের মধ্যে সরাসরি যোগাযোগের একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে।
এই অনুষ্ঠানের মাধ্যমে দেশের সাংবাদিক সমাজ ও দলের নেতৃত্বের মধ্যে সরাসরি যোগাযোগের একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকরা বলেন, এটি একটি ইতিবাচক পদক্ষেপ যা দলের ও মিডিয়ার মধ্যে বিশ্বাস ও সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক হবে।
অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকরা বলেন, এটি একটি ইতিবাচক পদক্ষেপ যা দলের ও মিডিয়ার মধ্যে বিশ্বাস ও সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক হবে।
উল্লেখ্য, TariqueRahman যুক্তরাজ্যে প্রায় দেড় যুগ নির্বাসিত জীবন কাটানোর পর গত ২৫ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন।
উল্লেখ্য, TariqueRahman যুক্তরাজ্যে প্রায় দেড় যুগ নির্বাসিত জীবন কাটানোর পর গত ২৫ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন।
দেশে ফেরার মাত্র ৫ দিনের মাথায় ৩০ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেন।
দেশে ফেরার মাত্র ৫ দিনের মাথায় ৩০ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করেন।
শুক্রবার ৯ জানুয়ারি রাতে অনুষ্ঠিত BNP র স্থায়ী কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে TariqueRahman কে দলের চেয়ারম্যান ঘোষণা করা হয়।
শুক্রবার ৯ জানুয়ারি রাতে অনুষ্ঠিত BNP র স্থায়ী কমিটির বৈঠকে আনুষ্ঠানিকভাবে TariqueRahman কে দলের চেয়ারম্যান ঘোষণা করা হয়।
চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই তিনি আজ গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিত্বদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই তিনি আজ গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিত্বদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকরা জানান, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে এমন সরাসরি সংযোগ দলের ভেতরে স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করবে।
অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকরা জানান, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে সাংবাদিকদের সঙ্গে এমন সরাসরি সংযোগ দলের ভেতরে স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করবে।
পাশাপাশি এটি দেশের গণমাধ্যম ও রাজনৈতিক নেতাদের মধ্যে সংলাপ ও বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে বিবেচিত হবে।
পাশাপাশি এটি দেশের গণমাধ্যম ও রাজনৈতিক নেতাদের মধ্যে সংলাপ ও বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে বিবেচিত হবে।
মির্জা ফখরুল বলেন, চেয়ারম্যানের সঙ্গে সরাসরি যোগাযোগের এই অনুষ্ঠান দেশের গণমাধ্যম কর্মীদের জন্য একটি নতুন আশা ও স্বচ্ছতার বার্তা বহন করছে।
মির্জা ফখরুল বলেন, চেয়ারম্যানের সঙ্গে সরাসরি যোগাযোগের এই অনুষ্ঠান দেশের গণমাধ্যম কর্মীদের জন্য একটি নতুন আশা ও স্বচ্ছতার বার্তা বহন করছে।
আমরা আশা করি এই ধরনের সংযোগ ভবিষ্যতে আরও জোরদার হবে।
আমরা আশা করি এই ধরনের সংযোগ ভবিষ্যতে আরও জোরদার হবে।
সাংবাদিকরা উল্লেখ করেছেন, চেয়ারম্যান TariqueRahman এর উপস্থিতি ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবাদিকদের অংশগ্রহণ ও দায়িত্ববোধকে প্রণোদিত করবে।
সাংবাদিকরা উল্লেখ করেছেন, চেয়ারম্যান TariqueRahman এর উপস্থিতি ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবাদিকদের অংশগ্রহণ ও দায়িত্ববোধকে